কুম্ভে স্নান করতে যাচ্ছে। এখানে মহা মহা কুম্ভ। কিছুক্ষণ আগে গুরু মহারাজ চলে গেলেন, এর থেকে বহু প্রতিষ্ঠমান কুম্ভ কোথায় রয়েছে? যাকে দেখা মাত্র গঙ্গায় গিয়ে স্নান করুন, স্পর্শ করুন, অবগাহন করুন, অনেক কিছু করবেন, তারপরে পবিত্র হবেন। আর যাকে দেখা মাত্র সমস্ত তীর্থে স্নান হয়ে যায়, দর্শন মাত্রে সমস্ত তীর্থে স্নান হয়ে যায়, সেটা আমাদের মনে সেই বিশ্বাস নেই। এটা মহাকুম্ভেরও মহাকুম্ভ এখানে বসে রয়েছে, প্রত্যেক দিনে অমৃতময় এই ভাগবত শ্রবণ হচ্ছে। এই জন্য আমরা এই শোনার অধিকারী হতে হবে। শোনার অধিকারী কি? গুরুদেবের কাছে একজন শিষ্য এসেছিলেন, এসে শিষ্যকে বলছেন, গুরুদেব আমি আগে থেকে অনেক কিছু শিখেছি, আর কিছু শিখতে চাই, আপনার কাছে এসেছি। গুরুদেব আর কিচ্ছু বললেন না, কোনো উত্তর দেননি, চলে গেছে সেদিন। আর একদিন এসেছেন, সেদিনে একই কথা বলছেন, কিছুই বলেনি, আবার চলে গেছেন। তৃতীয়বার আবার এসেছেন, এসে যখন তৃতীয়বারে এসেছেন তখন গুরুদেব বলছে, তুমি এক কাজ করো, এই দুটা গ্লাসে জল ভর্তি করে ওখান থেকে নিয়ে আসো। তা দুটা গ্লাসে জল এনে বলছে, গুরুদেব জল নিয়ে এসেছি। বলছে একটা গ্লাস আর একটা গ্লাসে ঢালো। বলছে গুরুদেব কি করে ঢালবো, দুটাই তো ভর্তি। এটাই তোমার উত্তর, এটাই তোমার শিক্ষা। কারণ একটা গ্লাসের জল যতক্ষণ খালি না হবে আর একটা গ্লাসের জল যাবে না। এই জন্য তুমি যে জ্ঞান নিয়ে এসেছো ওইটা ডিলিট না করা পর্যন্ত কোনোটাই ঢুকবে না। তুমি যদি নতুন কিছু ঢুকাতে চাও, একটা গ্লাসের জল আর একটা খালি করলে পরেই ঢুকবে। এই জন্য গুরুর কাছে এইভাবে আসতে হয়, খালি আমি অজ্ঞতা, অজ্ঞান, আমার যোগ্যতা নেই, আমি পতিত, এইরকম নিজেকে যখন ভাববেন তখন জ্ঞান আহরণ হবে। করুণা মানে বৃষ্টি। বৃষ্টি যখন পড়ে কোন জায়গাগুলো আগে পূরণ হয়? নিচু জায়গা, গর্ত জায়গা পূরণ হয়, ওটা আগে ভর্তি হয়। কিছু যদি থাকে ওখানে আর যাবে না কোনো বৃষ্টি। ঠিক গুরুদেবের জ্ঞানও সেভাবেই আসে। যেই দিন আপনি নিজে ভাববেন আমি অযোগ্য, অকৃতজ্ঞ, আমি মূর্খ, আমার যোগ্যতা নেই, এখানে এসে প্রভুপাদ আমাকে যোগ্যতা দিয়েছেন, এইরকম যেদিন ভাববেন সেই দিনেই আপনার আস্তে আস্তে ত্রিনাদপি শ্লোক উপলব্ধি হবে। এটাই রাস্তা। নিজেকে যদি ভাবেন আমি এত কিছু জানি, ম্যানেজমেন্ট করি, তাহলে আর হবে না। এই জন্য ভগবানের করুণা লাভ করার জন্য আমাদেরকে কি করতে হবে?
এখানে প্রথম স্কন্ধে ভগবান এই ব্যাসদেব মুনিদের কাছে এইভাবে প্রার্থনা করে বলছেন, কি করে হবে আমার এই যোগ্যতা? শুশ্রূষ শ্রদ্ধানস্য বাসুদেব কথারুচি সম্হা সপয়া বিপ্রা পূর্ণ তীর্থ নিষেবনাথ। হে ব্রাহ্মণ ঋষিগণ, সব রকমের পাপ থেকে সম্পূর্ণভাবে মুক্ত ভগবত ভক্তের সেবা করার ফলে মহৎ সেবা সাধিত হয়। এই ধরনের সেবার ফলে কৃষ্ণ কথা শ্রবণের আসক্তির উদয় হয়। ব্যক্তি ভাগবতের সেবা করলে গ্রন্থ ভাগবতের ভাষা উপলব্ধি করতে পারব, যোগ্যতা সম্পন্ন হবে। কিন্তু আমরা তা তো করি না। আমরা সাধু সেবা করার মনোবৃত্তি নেই। এই জগতে কি করে আমি ভালো থাকব, কি করে আমি শ্রেষ্ঠতা লাভ করব, আমি কি করে ভালো থাকার জন্য ব্যবস্থা করব। চৈতন্য মহাপ্রভুর আমলে বড় বড় রাজা, প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, জমিদার সবাইকে এই পথে নামিয়েছেন। নামিয়ে ওদগুলা থেকে ত্যাগ করে ভগবানের ভক্তি প্রদান করেছেন। আমরা এখানে এসে দেখছি উল্টা প্রভুপাদের এই সোসাইটি। আমরা কি করে ভক্তি বাদ দিয়ে, আমরা কি করে ধন সম্পদ, প্রত্যেকটি ব্যক্তি উদ্বিগ্ন হয়ে কি করে ভালো থাকবো, ভালো খাবো, ভালো করব, আর ইন্দ্র তৃপ্তি করব, জগতের কাছে ভালো হব। অর্থাৎই ব্যক্তি আমরা অর্থের দিকে ধাবিত হচ্ছে। আর এখানে মনে করা হচ্ছে যে না, যাদের টাকা আছে তারাই ভালো ভক্ত, এরকমই দেখছি। কিন্তু শুদ্ধ ভক্তি যাজন যারা করছেন, এই জগতে মূল্যের অভাব। এই জন্য আমাদেরকে প্রভুপাদ পাশ্চাত্য দেশে গিয়ে ছিন্নতা সকতা কৃষ্ণ পুণ্য শ্রবণ কীর্তন হৃদয়স্তু অভদ্রাণী বিদুনুতি সুহিষ্যতাম। এখানে এত লোক, কতটা লোক বসে আছে। তো এই জন্য আমরা যদি চাই আমাদের অভদ্র নাশ করতে, বারবার এসে এই ভাগবত কথা শুনতে হবে। মহাসাগরে এই ডুব দিতে আমরা প্রতিদিন গাচ্ছি, নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়াম, ভাগবতে উত্তম শ্লোকে ভক্তির ভবতী নষ্ট কি। আমাদের কেন নষ্ট হচ্ছে না? আমরা বিচার করে দেখি যে আমাদের সেই দৈন্যতা নেই, আর এই দৈন্যতা না থাকার জন্যই আমাদের এই দুর্দশা।